সালামু আলাইকুম। দেখেন, খুবই চমৎকার আরো একটি কালেকশন কিন্তু আমাদের স্টকে চলে আসছে, মার্শাল ব্র্যান্ডের পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশন। এই কালেকশন গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। কি প্রাইসে কি ড্রেস দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্টটি আমরা কিন্তু আপনাদের প্রোভাইড করছি। দেখেন, দুইটি কালারই খুবই সুন্দর। ড্রেসটি কিন্তু সম্পূর্ণ রেডিমেড পাবেন, তাই সেলাই করার কোনো প্রকার ঝামেলা নেই। ড্রেসটির বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটির লং পাবেন আপনারা 40, 42। খুবই চমৎকার ভাবে কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে, বোরিং এর ওয়ার্ক করা থাকবে, এগুলো কিন্তু বোরিং এর ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। সিম্পলের মধ্যে যারা রেগুলার ইউজের জন্য বেস্ট কোয়ালিটির একটি ফেব্রিক্স এর ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই পারচেস করতে পারেন। দামানের পোর্শনটা দেখেন, জাস্ট একদম মুগ্ধ হয়ে যাবেন। কি একটি ড্রেস আমরা কি প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হবে ড্রেসটির সাথে সালোয়ার, সেম প্রিন্টের পাচ্ছেন, সেম ফেব্রিক্স এর মধ্যে, ফ্রি সাইজের হবে, যে কোনো বডি মেজারমেন্টের আপুরে পড়তে পারবেন। সালোয়ারের নিচের প্যানেলেও কিন্তু খুবই চমৎকার ভাবে আপনারা এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, 2.5 হাত বহর, 5 হাত প্লাস লম্বা একটি নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। দুপাশে দুপাট্টা দুপাশে কিন্তু পাচ্ছেন খুবই সুন্দরভাবে এরকম কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা দুপাশে পেয়ে যাচ্ছেন। তাই ঝটপট ভিডিও দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি ড্রেসটি দিচ্ছি। এই কালারটি দেখেন, কালার কম্বিনেশন থেকে শুরু করে সবকিছুই কিন্তু টপ নচ। লেমন কালারের মধ্যে পার্পল কালার সুতো দিয়ে খুবই সুন্দরভাবে বোরিং এর কাজগুলো করা হচ্ছে এই ড্রেস। যার যার ভালো লাগে ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারছেন। অগ্রিম কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করবেন, প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, ভিডিওতে যা দেখছেন সেম টু সেম সেই প্রোডাক্টটি হাতে পেয়েছেন কিনা সন্তুষ্ট হবেন, তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। ভালো থাকবেন।